আল্লাহর হাবিবের সাথ করলেন, আকরুদারিল মুমিনিন, ফিলিস্তিন হবে মুমিনদের চিরস্থায়ী জায়গা। হামাগুড়ি দিয়ে আল্লাহর গোলামেরা ফিলিস্তিনের দিকে যাবে। যিনি ফিলিস্তিনকে বিজয়ী বানায় দিবেন তিনি কে? এই যে আল্লাহ বিজয়ী বানাবেন, নবীজি হাদিসের মধ্যে শুভ সংবাদ দিয়ে গেছেন। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল মালাইকা বাসিতাতুন আজনিহাতাহা আলাইহি, ফিলিস্তিনের উপরে আল্লাহর ফেরেশতারা ডানাগুলা বিছায় রেখেছে। এই জন্য ডেকে ডেকে ফিলিস্তিনিদেরকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? সবার মনোযোগ আছে তো? মাশাআল্লাহ, মনোযোগ আছে। আমি পনেরো বিশ মিনিটের ভিতরে আপনাদেরকে দশটা হাদিস শোনাবো আগামীর পৃথিবী সম্পর্কে, ইনশাআল্লাহ বলেন। দুই হাদিসের পরে তিন নাম্বার শোনেন, সহিহ বুখারীর ভিতরে নবীজি বলেন, উদুত সিত্তান বাইনা ইয়াদাই সাআ, দুনিয়ার শেষ সময়ের দিকে যখন দুনিয়া যাবে, নবীজি আঙ্গুলের ভিতরে গুনে রাখতে বললেন, ছয়টা জিনিস আঙ্গুল দিয়ে তোমরা গুনে গুনে রাখবা। এক নম্বরে নবীজি বললেন, মাউতি, আমি নবী দুনিয়া থেকে চলে যাব। আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেলেন, বিদায় নিলেন নবীজি আমার। একবারের জন্য নবীজিরে দেখলাম না, একবারের জন্য নবীজিরে পেলাম না, শুয়ে দেখতে পারি নাই। তার মানে আঙ্গুলে গুনে রাখতে প্রথমে নবীজি বললেন আমি চলে যাব, গুনে রাখবা, পুরাপুরি মিলে গিয়েছে। নবীজি চলে গেলেন, নবীজিকে দেখি নাই, তার মানে প্রথমটা মিলে গেছে। বলেন তো ছয়টার মধ্যে প্রথমটা যদি মিলে যায়, বাকি থাকে আর কয়টা? সবাই বলতে হবে। লিহি ওয়া কামালিহি সুবহানাহু ওয়া তাআলা লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন اللهم إنا نشهدك ونشهد ملائكتك وحملة عرشك وجميع خلقك أنك أنت الله لا إله إلا أنت فهو الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله إلا أن يقولوا ربنا الله. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. अगर ना होती फूल के बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहार में गलियों का तबस्सुम भी ना हो। बलगल उला বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। বীর চট্টলার সিংহ পুরুষ মুজাহিদ আজম আল্লামা সিদ্দিক আহমদ আজাদ রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকের এই মোবারক ইসালে সওয়াব ঐতিহ্যবাহী ঐতিহাসিক আজকের এগারো এপ্রিল জুমাবারের মাহফিল মোবারক আয়োজনের সম্মানিত রৌনক আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় মোহতারাম মোকাররম বীর চট্টলার আরেকজন সিংহ পুরুষ হুজুরের সুযোগ্য সন্তান আল্লামা ফানাফিল্লাহ বিন আজাদ হাফিজাহুল্লাহ ওয়া রাআহ। এই মুবারক মুতাবাররক আয়োজনের সম্মানিত হাদারাত মেহমান বৃন্দ, উপস্থিত হাদারাত ওলামায়ে কেরাম, ফোদালা কোরামা আইম্মা যতজন এই মুহূর্তে আমার সামনে বসছেন, উপস্থিত হয়েছেন সম্মানিত মুরব্বিয়ান এজাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, পর্দার অন্ত আড়ালে শ্রবণরতা হয়ে শুনছে আমার মা এবং বোনেরা, সকলকে এক যুগে জ্ঞাপন করছি সর্বশ্রেষ্ঠতম ইসলামের অভিবাদন। ওহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওনারা কেন আছেন? গম আছেন না? আলহামদুলিল্লাহ। এ মোবারক মাহফিল থেকে মালিকের আলী শান দরবারে শকর গুজারি আদায় করছি। সকলে পড়ছি কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পড়ছি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, হাশিম ইবনে মানাফ ইবনে কিলাব ইবনে মুররাহ, কাব ইবনে লুআই ইবনে ফিহর, মালিক ইবনে নদর ইবনে কেনানা, মুদরাকাত ইবনে ইলিয়াস ইবনে মাআদ ইবনে আদনান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক আমাদের দরুদ এবং সালামকে কবুল আর মঞ্জুর করুক। সকলে পড়ে না আমিন। সময় অত্যন্ত প্যাকেটিং। আমার পরেই আমাদের প্রাণপ্রিয় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি কথা বলবেন। কাজী প্যাকেটিং সময়ে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আজকের এই পুরো মাহফিলটা ফিলিস্তিনের জন্য আমরা উৎসর্গ করতে চাই।
ইনশাল্লাহর আওয়াজটা কি এত আসতে হবে? একখানা ডর হরি হন না। আমার পাশে যারা বসা আছে ওনারা সব মাহফিলে প্রধান মেহমান থাকেন। এই মাহফিলে আমার মতো ছোট একটা নগণ্য মানুষকে দাওয়াত করেছে। সূরা হাজ্জের চল্লিশ নং আয়াতে কারীমা আমি তেলাওয়াত করেছি। আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হক ইল্লা আন ইয়াকুলু রাব্বুনা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, যারা ঘর থেকে বের করে দিয়েছে অন্য কোনো অপরাধে বের করে দেয় নাই, ইল্লা আইয়াকুলু রাব্বুনা আল্লাহ, আমাদের রব আল্লাহ, এই কথা বলার জন্য বের করে দিয়েছে। এমন মাজলুমদেরকে ডেকে ডেকে যিনি বিজয় দিয়ে দিবেন তিনি কে? আঙ্গুলটা উঁচা করে বলেন কে? এবার আঙ্গুলটা নামান। অনেকের মনে একটা সন্দেহ হচ্ছে, হুজুর এত মায়ের খাওয়ার পরে বিজয় আসবে কেমনে? নবী মুসা আলাইহিস সালামের দিকে দেখেন, চারদিকে লোহিত সাগর দিয়ে ঘেরা হয়ে গেছে। সবাই বলল ধরা পড়ে গেলাম। নবী মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কশিন কালেও নয়, অচিরে আমার আল্লাহ পথ দেখাবে। পুরো ফেরাউনের বাহিনীকে লোহিত সাগরের সামনে নিয়ে গেলেন, আর সেখানে নিয়ে ডুবায় মেরে মুসা আলাইহিস সালামকে যিনি বিজয়ী বানায় দিয়েছিলেন তিনি কে? পুরা ফিলিস্তিন শূন্য ছিল, ইহুদি মুক্ত ছিল, পুরো আরব ইহুদি মুক্ত ছিল। হিটলার ষাট লক্ষকে মেরে ফেলল, আবার সেই ইহুদিরা ফিরে আসলো ফিলিস্তিনে। মুসলমানরা জায়গা করে দিল। ছিয়াত্তরটা বছর ধরে মুসলমানদেরকে তারা মারছে। বিগত দেড় বছর ধরে এমন জুলুম চলছে। চল্লিশ হাজার শিশু বাচ্চা মা বাপ হারা হয়ে গেছে, সাতষট্টি হাজার মানুষ শহীদ হয়ে গেছে, লাখের উপরে আল্লাহর গোলাম চিকিৎসাত অবস্থায় দিনের পর দিন কাতরাচ্ছে।
ঘাস খেয়ে মুসলমান দিনাতিপাত করছে, ছোট ছোট বাচ্চা ঘাস চিবা খাচ্ছে। এই রকম পরীক্ষা যখন চলছে, এই পরীক্ষার পরে ফিলিস্তিনে ইহুদিদের কবর যিনি রচনা করে দিবেন তিনি কে? মাশাআল্লাহ, আমাদের রৌনক মেহমান, মাশাআল্লাহ রৌনক মেহমান চলে আসে। আমরা একজন তাকবীর দিই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শফিক মাসুদ ভাইয়ের আগমন লোহাগাড়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর। ফানাফিল্লাহ হুজুরের পক্ষ থেকে, আজাদ পরিবারের পক্ষ থেকে নারায়ে তাকবীর। শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের আগমন।
মাশাআল্লাহ, আমরা এবার একেবারে শান্ত হয়ে বসে পড়ি ইনশাআল্লাহ। ভাই এসে একটুখানি সময় দিবেন আপনাদেরকে। আমি আমার আলোচনার শেষ প্রান্তে ওনাকে ইনশাআল্লাহ আমি দিয়ে দিব। খুব বেশি লম্বা সময় আলোচনা করার মতো আজকে সুযোগ নেই, এটা লম্বা আলোচনা করার জায়গা না। একেবারে সংক্ষিপ্ত পরিসরে সূরা হাজ্জের চল্লিশ নং আয়াতে কারীমার তাফসীর আপনাদের সামনে পেশ করতে চাই। সমস্ত আওয়াজ বন্ধ করে দিয়ে সবাই আমরা মনোযোগী হয়ে যাই। আল্লাহর হাবিব ইরশাদ করলেন, আকরু দারিল মুমিনিন, ফিলিস্তিন হবে মুমিনদের চিরস্থায়ী জায়গা। হামাগুড়ি দ্বীপ আল্লাহর গোলামেরা ফিলিস্তিনের দিকে যাবে। যিনি ফিলিস্তিনকে বিজয়ী বানায় দিবেন তিনি কে? এই যে আল্লাহ বিজয়ী বানাবেন, নবীজি হাদিসের মধ্যে শুভ সংবাদ দিয়ে গেছেন। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল মালাইকা বাসিতাতুন আজনিহাতাহা আলাইহি, ফিলিস্তিনের উপরে আল্লাহর ফেরেশতারা ডানাগুলা বিছায় রেখেছে। এজন্য ডেকে ডেকে ফিলিস্তিনিদেরকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? সবার মনোযোগ আছে তো? মাশাআল্লাহ, মনোযোগ আছে। আমি পনেরো বিশ মিনিটের ভিতরে আপনাদেরকে দশটা হাদিস শোনাবো আগামীর পৃথিবী সম্পর্কে ইনশাআল্লাহ। বলেন, দুই হাদিসের পরে তিন নাম্বার শোনেন।
সহিহ বুখারীর ভিতরে নবীজি বলেন, উদুদ সিত্তান বাইনা ইয়াদাই সাআ, দুনিয়ার শেষ সময়ের দিকে যখন দুনিয়া যাবে, নবীজি আঙ্গুলের ভিতরে গুনে রাখতে বললেন, ছয়টা জিনিস আঙ্গুল দিয়ে তোমরা গুনে গুনে রাখবা। এক নম্বরে নবীজি বললেন, মাউতি, আমি নবী দুনিয়া থেকে চলে যাব। আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেলেন, বিদায় নিলেন নবীজি আমার। একবারের জন্য নবীজিরে দেখলাম না, একবারের জন্য নবীজিরে পেলাম না, শুয়ে দেখতে পারি নাই। তার মানে আঙ্গুলে গুনে রাখতে প্রথমে নবীজি বললেন আমি চলে যাব, গুনে রাখবা, পুরাপুরি মিলে গিয়েছে। নবীজি চলে গেলেন, নবীজিকে দেখি নাই, তার মানে প্রথমটা মিলে গেছে। বলেন তো ছয়টার মধ্যে প্রথমটা যদি মিলে যায়, বাকি থাকে আর কয়টা? সবাই বলতে হবে। বাস ভাই চলে আসছে তো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই আমরা মনোযোগী হই। এবার আমরা মেহরবানি করে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ফাদামিলি হুজুরের পক্ষ থেকে, আজাদ পরিবারের পক্ষ থেকে, ফতুয়াবাসীর পক্ষ থেকে, লোহাগাড়াবাসীর পক্ষ থেকে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লক্ষ লক্ষ তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, দক্ষিণ পূর্ব এশিয়া বৃহত্তম সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর উত্তরের সম্মানিত সেক্রেটারি, দক্ষিণের সম্মানিত সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মপরিষদের সম্মানিত সদস্য, সংগ্রামী জননেতা, সংগ্রামী প্রিয় নেতা, ইসলামী আন্দোলনের সিপাহী সালার, যিনি তিন দিন আগে আল্লাহর ঘর খানায়ে কাবায় গাজাবাসীর জন্য দোয়া করেছেন, আজকে এই লোহাগাড়াবাসী তৌহিদি জনতার হৃদয়ের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি এখন এই বক্তব্য রাখবেন। লক্ষ লক্ষ তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের বাংলাদেশের প্রিয় নেতা, বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সংগ্রামী জননেতা, জনতা জনাব আলহাজ শফিকুল ইসলাম মাসুদ ভাই।